বাঙালি রান্নাঘরে রবিবারের মেনু মানেই হয় চিকেন কষা বা চিকেনের ঝোল বা মাটন কষা বা মাটনের ঝোল। তো আজকে তোমাদের সাথে চিকেন কষারই একটা সহজ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। দেখো, প্রথমে চিকেনের মধ্যে আমি দু টুকরো লেবুর রস চিপে সেটা মাখিয়ে নিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ, আর দিয়ে দিচ্ছি জিরে, ধনে আর শুকনো লঙ্কা বাটা, আর এবার দিয়ে দিলাম আদা রসুন বাটা। আর এখানে দেখো দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে আমি একসঙ্গে কেটে সেটা কুচিয়ে দিয়ে মেখে ফেলবো। আর এবার দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। আমি তেলটা এখানে কমই ব্যবহার করব। আর দিয়ে দিলাম দেখো 1 টেবিল চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে মেখে আমি 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর দেখো কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এবার কড়াই দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সাদা তেল। আমি সাদা তেল দিয়ে আলুগুলো, মাংসের আলুগুলো ভেজে নেব ভালো করে। তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। আর এবার দেখো আলুগুলো ছেড়ে দিচ্ছি। আলুগুলো ছাড়ার সময় না একটু আস্তে আস্তে ছাড়বে, না তো আলুগুলোতে অনেক সময় জল থাকে আলুতে, তো তাতে ছিটে আসে। এবার দেখো সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেব। যেহেতু আমি মাংসের মধ্যে লবণ পরিমাণ মতো দিয়েই দিয়েছি, তাই লবণটা একটু বুঝে দেব। আর এবার দেখো আলুগুলোকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিলাম, ভেজে তুলে নিচ্ছি। আর চিকেনের মধ্যে আলু না দিলে না ঠিক জমে না। আর এবার দেখো লাল আলুগুলো লাল করে ভেজে নিয়েছি। আর এবার কড়াইতে ফোড়ন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো জিরে, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আর দেবো 2 টুকরো দারচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ। এগুলো ফোড়নে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি দেখো সামান্য পরিমাণ চিনি। চিনিটা দিলে মাংসের রঙটা ভালো আসে। যে কোনো রান্নায় ফোড়নে একটু চিনি দিয়ে নিলে কালারটা ভালো আসে। আর এবার দেখো মাংসটা দিয়ে দিচ্ছি, আর বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আর এক্সট্রা করে এখন কোনো জল দেবো না। আর এইবার ভালো করে একটু নাড়িয়ে ঢেকে রাখবো 10 মিনিট মতো। ঢেকে রেখে তারপর দেখো ঢাকনা তুললাম। দেখো কতটা জল ছেড়ে দিয়েছে মাংসের থেকে, আর যেহেতু পেঁয়াজটা কুচি দেওয়া হয়েছে তাই পেঁয়াজের থেকেও অনেকটা জল ছেড়েছে। এবার দেখো ভালো করে আমি একটু নাড়িয়ে কষিয়ে নিলাম। আর এবার আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি।
আলু দিয়ে দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি।
হ্যাঁ,
আর এবার দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি করে।
তা একা চালা কি অনেক দূর নাকি বাড়ি?
টমেটোটা অনেকে পেস্ট করে দেয়, আমিও দিই মাঝে সাঝে, কিন্তু এই মাংসটাতে আমি একটু গোটা গোটা করেই টমেটো একটু বড় বড় করে টুকরো করেই দিয়ে দিলাম।
হ্যাঁ, ঘুমায় এখন। উঠবে আজকে মনে হয় রাত্রিবেলা এখন।
আর দিলাম দেখো একটুখানি গোলাপ জল। এটা দিলে না একটা মোগলাই ফ্লেভার আসে চিকেনের মধ্যে। আর দেখো এবার নাড়িয়ে দিচ্ছি একটু।
না।
আর এবার দিয়ে দিল কাসুরি মেথি। এটা একটু হাতে ঘষে আমি সামান্য পরিমাণ কাসুরি মেথি এটা মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। কাসুরি মেথি দিলে মাংসের টেস্টটা খুব ভালো আসে। যাদের নেই তারা নাও দিতে পারো, স্কিপ করে যেতে পারো। আর এবার দেখো মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখো কি সুন্দর মাংসের থেকে তেল ছেড়ে দিয়েছে। আর আমি এবার জল দিয়ে দিয়েছি, সেটা তোমাদের দেখানো হয়নি। এবার দেখো পরিমাণ মতো জল দিয়ে দিই, এই জল দিয়ে ঢেকে দিয়েছিলাম। 10 মিনিট ঢেকে দেওয়ার পর দেখো ঝোলটা ভালো করে ফুটে উঠেছে। এবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে একটু গরম মশলা দিয়ে নামিয়ে ফেললাম। এই দেখো আমাদের চিকেন কষা একদম রেডি। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা প্লিজ বাড়িতে একবার ট্রাই করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। যদি ভিডিওটা